হে আমার রব, হে আল্লাহ, আমার হৃদয়টা আজ আপনার সামনে জীবনের সবচেয়ে সহমর্মী, সান্ত্বনাদায়ী ও সম্পূর্ণ সত্য আপনার সব দুঃখ বোঝা নিয়ে চূড়ান্ত মিনতিতে নত জানু। আমি সেই বান্দা যে আপনার কাছে মিনতি জানিয়েছিল, আমার প্রতিটি রাত যেন হয় আপনার সাথে আমার হৃদয়ের কথা বলার রাত। আর হৃদয়ের কথা বলার সাহসই আসে এই নিশ্চয়তা থেকে যে আমার সব কথা আপনি শোনেন এবং সম্পূর্ণ বোঝেন। আমি জানি আমার প্রতিটি নিঃশ্বাস যেন আপনারই দয়ার দান, আর এই দয়ার দানই আমাকে যন্ত্রণা সত্ত্বেও আপনার পরিকল্পনার প্রতি আশাবাদী রাখে। আমার রব, দুনিয়ার মানুষ ক্ষুদ্র সহানুভূতি দেখায়, তারা দুঃখের কারণ জানে, কিন্তু দুঃখের গভীরতা বোঝার ক্ষমতা তাদের নেই। তারা উপদেশ দেয়, কিন্তু মনের ভার নিতে পারে না। যখন দুঃখ আসে তখন মানুষের বোঝা পড়া ফুরিয়ে যায়। এই অপূর্ব বোঝাপড়াই আমাকে মানুষের কাছে বারবার যাওয়া থেকে মুক্ত রাখে এবং স্থায়ী সাকিনাহ অনুভব করতে দেয় না। কিন্তু আপনি হলেন আল ওয়াদুদ, আপনি হলেন আল হাকিম। আপনার আল ওয়াদুদ নাম, এই নামটি আমাকে শেখায় আপনি আমার দুঃখকে বোঝেন প্রেমের দৃষ্টিকোণ থেকে। আপনি শুধু যন্ত্রণা দেখেন না, আপনি আমার ফিরে আসার চেষ্টাটাকেও ভালোবাসেন। আপনি হলেন আল হাকিম। এই নামটি আমাকে শেখায় আমার দুঃখের কারণকে আপনি অনন্ত প্রজ্ঞা দিয়ে সিদ্ধান্ত নিয়েছেন। আপনি জানেন এই দুঃখ আমার আত্মাকে পবিত্র করবে এবং পাপ মুছে যাওয়ার কারণ হবে। আমি যখন ভাবি, হে আল্লাহ, এই আপনার সব দুঃখ বোঝা, এটি হলো আমার জীবনের চূড়ান্ত সান্ত্বনা। এই অনন্ত বোঝাপড়াই আমাকে আপনার শুকরিয়া উজ্জ্বল থাকতে শেখায় এবং প্রতিটি আমলকে আপনারই জন্য একনিষ্ঠভাবে উৎসর্গ করতে সাহায্য করে। আমার জীবনের শেষ আমল যেন হয় আপনার আল ওয়াদুদ নামের অনন্ত বোঝাপড়ার দিনে ভারমুক্ত হয়ে ফিরে যাওয়া। এই আন্তরিক নির্ভরতাই যেন আমার ফিরে না আসার পথে ইস্তিকামাতের শক্তি হয়। হে আল ওয়াদুদ, হে আল হাকিম, হে আল আজিম, আমার এই দোয়াকে আপনি কবুল করুন। আমার সকল দুঃখ আপনি বোঝেন, এই বিশ্বাসকে আপনি স্থায়ী করুন। আমার জীবনের শেষ আমল পর্যন্ত যেন এই আন্তরিক তাওয়াক্কুল আমার হৃদয়ের সঙ্গী হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই প্রশান্তির আয়োজনে আপনাকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমরা আজ আমাদের এই আধ্যাত্মিক সফরের 378তম পর্ব নিয়ে উপস্থিত। আমরা আজ ইমানের সেই মূল ভিত্তি নিয়ে কথা বলবো যা মুমিনের দুঃখ কষ্টের সময়কে ইমানি স্থিরতায় রূপান্তরিত করে, তাকে হতাশা থেকে মুক্ত রাখে এবং তাকে আল ওয়াদুদ রবের চূড়ান্ত সহমর্মিতার প্রতি নির্ভরশীল করে তোলে। তা হল আল ওয়াদুদ, যে বোঝাপড়া সব দুঃখকে শান্তিতে পরিণত করে।
আপনি যদি আমাদের এই সফরের নতুন সঙ্গী হয়ে থাকেন, তবে আমরা বিশ্বাস করি প্রতিটি কথা, প্রতিটি স্মরণ হৃদয়ের মরচে পড়া দাগগুলোকে মুছে ফেলতে সাহায্য করে। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। আজকের এই মোনাজাতটি সেই সব বান্দার জন্য যারা জানেন একমাত্র আল্লাহর বোঝাপড়াই হলো মানুষের সব যন্ত্রণার চূড়ান্ত সমাধান। প্রথম অংশ, বোঝার দর্শন, আল ওয়াদুদ ও কষ্টের প্রজ্ঞা। দুঃখ কেন পরীক্ষা? আল ওয়াদুদ ও আল হাকিম নামের জ্ঞান এই অনুভূতিকে কিভাবে প্রতিষ্ঠিত করে? আল ওয়াদুদ প্রেমের পরীক্ষা। আল্লাহ হলেন আল ওয়াদুদ। আপনি দুঃখ দিয়েছেন কারণ আপনি ভালোবাসেন। দুঃখ হল প্রেমের গভীরতা পরীক্ষা করার মাধ্যম। যখন মানুষ কষ্টে সবর করে তখন আল ওয়াদুদ তাদের ভালোবাসা আরো বাড়িয়ে দেন। আল হাকিম প্রজ্ঞাময় সিদ্ধান্ত। আল্লাহ হলেন আল হাকিম, তিনি দুঃখ দিয়েছেন কারণ এই দুঃখই আমার জন্য কল্যাণকর। তিনি সব প্রয়োজন জানেন, তাই তিনি জানেন কখন কি দিতে হবে। দুনিয়ার সুখ অনেক সময় আখিরাতের জন্য ক্ষতিকর হতে পারে। দুঃখ ও সবর। দুঃখ হল আস-সাবুর, রবের ধৈর্যের চাবি। ধৈর্য হল দুঃখকে পুণ্যে রূপান্তরিত করার একমাত্র আমল। এই সবরই আপনার গুনাহের ক্ষমা নিশ্চিত করে। হৃদয়ের কথা। হৃদয়ের কথা বলা হলো দুঃখকে প্রকাশ করা। যে দুঃখ প্রকাশ হয় তা হালকা হয়। আল ওয়াদুদ আপনার ক্ষুদ্রতম ফিসফিসানিও বোঝেন। দ্বিতীয় অংশ, বোঝার আমল, সবর, তাওয়াক্কুল ও ইখলাস। আল্লাহর বোঝাপড়ার উপর নির্ভর করে দুঃখের সময় আমলগুলো কি হওয়া উচিত, কিভাবে সবর এই নির্ভরতাকে দৃঢ় করে। সবর ও রিজা, সবর করা এবং আল্লাহর ফয়সালাকে আনন্দের সাথে গ্রহণ করা, অবিচল পা নিয়ে সন্তুষ্টির পথে অবিরাম চলা। তাওয়াক্কুল ও আত্মসমর্পণ। চূড়ান্ত তাওয়াক্কুল হল দুঃখের সময় সব কিছু আল্লাহর হাতে সঁপে দেওয়া। তিনি ওয়াকিল, তত্ত্বাবধায়ক। ইখলাস ও গোপনীয়তা। দুঃখ যেন আপনার ইখলাসকে নষ্ট না করে, মানুষের কাছে অভিযোগ না করে একমাত্র আপনার কাছেই অভিযোগ করা, রহমতের বাতাসকে দোয়ার জন্য ব্যয় করা। জিকির ও সচেতনতা। দুঃখের সময় জিকির বাড়িয়ে দেওয়া, দুঃখ যেন আপনাকে আল কাইয়ুমের স্মরণ থেকে বিচ্যুত না করে।
তৃতীয় অংশ, ফল, শান্তি ও স্থায়ী ইস্তিকামাত। এই বোঝাপড়ার অভিজ্ঞতা মুমিনের জীবনে কি চূড়ান্ত ফল নিয়ে আসে? কিভাবে এটি স্থায়ী শান্তি ও শেষ আমলকে নিশ্চিত করে? সাকিনা ও অস্থিরতা মুক্তি। যখন মানুষ বোঝা যায় তখন অস্থিরতা দূর হয়। হৃদয়ে স্থায়ী সাকিনা বিরাজ করে। আল ওয়াদুদের প্রেমের বাঁধন দুঃখকে তুচ্ছ জ্ঞান করে তোলে। ইস্তিকামাতের স্তম্ভ। দুঃখের সময় অবিচল থাকাই হল ইস্তিকামাতের সবচেয়ে শক্তিশালী প্রমাণ। এই স্থিরতাই তাকে শ্রেষ্ঠ দিনের দিকে নিয়ে যায়। হুসনুল খাতিমা। আপনার জীবনের শেষ মুহূর্তটি যেন আপনার স্রষ্টার চূড়ান্ত বোঝাপড়া ও ক্ষমতার শান্তি নিয়ে আসে। আপনার শেষ আমলটি হবে আপনার পবিত্র আত্মা আল ওয়াদুদ রবের সামনে পূর্ণ সন্তুষ্টি নিয়ে ফিরে যাওয়া। আপনার হুসনুল খাতিমা হবে এই অনন্ত বোঝাপড়ার পুরস্কার। হে আমার ভাই, আমার বোন, আপনার এই পবিত্র উপলব্ধি আপনার রবের কাছে আপনার জীবনের সবচেয়ে বড় চাওয়া। আপনার রব আপনার এই জীবনকে স্থায়ী ধৈর্য ও অনন্ত সফলতার আলোয় পূর্ণ করুন। হে আল্লাহ, হে আল ওয়াদুদ, হে আল হাকিম, হে আল আযীম, আমি যখন আপনার কাছে চাই আমার মনে হয় আপনি আমার সব দুঃখ বোঝেন। আমার দুঃখকে আপনি আমার মুক্তি ও আখিরাতের পাথেয় বানান। হে রব, আমার কলবুল সালিমকে আপনার বোঝাপড়ার নূর দিয়ে উন্মুক্ত করুন। আমার ইস্তিকামাতকে এই সবরের পবিত্রতার মাধ্যমে দৃঢ় রাখুন এবং আমাকে হতাশা ও অবিশ্বাস থেকে রক্ষা করুন। আমার জীবনের শেষ আমলটি যেন আপনার ঐশী স্মরণে পূর্ণ থাকে এবং চূড়ান্ত বিনয়ের ওপর হয়। হে আল্লাহ, আমি আপনার কাছে হৃদয়ের পরিচ্ছন্নতা চাই আর সাড়া দেওয়ার ক্ষেত্রে প্রজ্ঞা চাই, আর আমার দিনগুলোর শ্রেষ্ঠ দিনকে উত্তম সমাপ্তির দিন বানান। হে দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। আমিন ইয়া রাব্বাল আলামিন।